Hello and very warm welcome everyone, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি Neutron Bd থেকে। সো আজকের এই ভিডিওতে আমরা বেসিক্যালি আলোচনা করব নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন সমাধান নিয়ে। আজকের এই ভিডিওতে বা এই ক্লাসে আমরা যেই প্রশ্নগুলো সমাধান করব সেটা হচ্ছে বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষায় আসা একশোটা প্রশ্নের সমাধান আজকের এই ভিডিওতে থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো পুরো ভিডিও জুড়ে তোমাদের সাথে থাকবো আমি তানভীর, তোমরা দেখছো Neutron Bd. চলো তাহলে ইম্পর্টেন্ট ভিডিওটা শুরু করি। সো ভিডিও শুরু করার পূর্বেই প্রথম যেই কথাটা, যারা হচ্ছে আমাদের Neutron Bd ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই তারা একটু সাবস্ক্রাইব করে দাও। কারণ হচ্ছে তুমি যদি নার্সিং পড়ো কিংবা হচ্ছে যদি তুমি সেকেন্ড টাইম বা থার্ড টাইম দেওয়ার সিদ্ধান্ত নাও, অর্থাৎ ভর্তি পরীক্ষা যদি তোমার ভালো হয়ে থাকে, তুমি যদি চান্স পাও তাহলেও আমাদের এখান থেকে তুমি হেল্প পাবা। ইভেন তুমি যদি চান্স না পাও, অর্থাৎ পরবর্তীতে আবার নার্সিংয়ে পরীক্ষা দেওয়ার ইচ্ছুক থাকো, তাহলে এখান থেকে তুমি সর্বাত্মক রকমের সহযোগিতা পাবা। সো শুরুতেই একটু কে হচ্ছে কোন সেন্টারে ভর্তি পরীক্ষা দিছো এবং তোমার পরীক্ষাটা আসলে কেমন হয়েছে সেই জিনিসগুলো জানা ফেলো। অর্থাৎ দুইটা জিনিস জানাও, একটা হচ্ছে তুমি ভর্তি পরীক্ষা কোন সেন্টারে দিছো, আর একটা হচ্ছে তোমার পরীক্ষাটা কেমন হয়েছে বা কত মার্কস তুমি পাইতে পারো, ঠিক আছে? ওকে, সো আমাদের প্রথম প্রশ্ন যেটা সেটা হচ্ছে ক্যাঙ্গারুর দেশ নামে পরিচিত আসলে কোন দেশ? অপশন হচ্ছে চারটা, Australia, New Zealand, Japan, Austria. তুমি কোনটা আনসার দিছো সেটা একটু কমেন্টে জানাইতে পারো। সো এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন ক, অর্থাৎ অস্ট্রেলিয়া, ঠিক আছে? সো সেকেন্ড হচ্ছে নদী কোন ধরনের শব্দ? নদী হচ্ছে একটা তৎসম শব্দ। থার্ড হচ্ছে জাতীয় শিশু দিবস কবে পালিত হয়? এখানে এখানে অপশন একটা ভুল আসছে, এটা হচ্ছে তোমার সতেরো এপ্রিল নয়, সতেরো মার্চ, ঠিক আছে? তো এটা ভালো মতো খেয়াল রাখবা, জাতীয় শিশু দিবস এটা একটু মিস্টেক হয়েছে, এটা হচ্ছে গ, অর্থাৎ সতেরো মার্চ, ঠিক আছে? ওকে, এখানে ব্যাপারটা যেটা হয়েছে, এই যে জাতীয় শিশু দিবস আসে সতেরো মার্চ, এখানে কিন্তু আরেকটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে যেটা থেকে বিভিন্ন বছর পরীক্ষা আসে, পরীক্ষার প্রশ্ন আসে, ইভেন আগামীতেও আসতে পারে। সেটা হইতে পারে জাতীয় শিশু দিবসে গুরুত্বপূর্ণ আর কি আছে, সেটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন হচ্ছে সতেরো মার্চ এবং হচ্ছে উনি জন্মগ্রহণ করছিলেন সতেরো মার্চ উনিশশো বিশ সালে, ঠিক আছে? ওকে, তো এরপরে হচ্ছে চার নাম্বার যে অপশন, চার নাম্বার যে কোশ্চেন সেটা হচ্ছে fill up the blank with the correct adjective. Lata is a singer, she sing. এইখানে চারটা option, beautiful, with beauty, of beautifulness, beautifully. সঠিক উত্তর হচ্ছে অপশন ক, বিউটিফুল। ওকে, কারণ হচ্ছে বিউটিফুল আমরা জানি বিউটিফুল হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, বিউটি হচ্ছে যেটা নাউন ফর্ম, বিউটি বিউটিফুল হচ্ছে সেটার অ্যাডজেক্টিভ ফর্ম। ওকে, সো আমরা এক্সপ্লেইন করবো না আজকে ভিডিওতে, এক্সপ্লেইন করতে গেলে অনেক টাইম চলে যাবে, সো আমরা আমরা ওইভাবেই চলে যাচ্ছি, সঠিক উত্তরগুলো জাস্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তারপরে দেখো পাঁচ নাম্বার হচ্ছে নিচের কোনটি ভাইরাস জনিত রোগ? অপশন আছে চারটা, টাইফয়েড, ম্যালেরিয়া, জিকা, কলেরা। সঠিক উত্তর হচ্ছে অপশন তিন।
ওকে, সো এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন গ, অর্থাৎ জিকা ভাইরাস। তারপরে ছয় নাম্বার হচ্ছে লেফাদুরো লেফা লেফাদুরোই এই বাগধারাটা সঠিক অর্থ কোনটা? লেফাদুরোই বাগধারাটা সঠিক অর্থ হচ্ছে কপট। এই মুক্তিযোদ্ধাদের সম্মান সূচক সর্বোচ্চ খেতাব কোনটা? আচ্ছা, সো এখানে মুক্তিযোদ্ধাদের সম্মানসূচক সর্বোচ্চ খেতাব কোনটা এটা জানতে চাইছে। সো সঠিক উত্তর হচ্ছে বীর শ্রেষ্ঠ। অর্থাৎ আমাদের যে মুক্তিযোদ্ধারা আছেন ওদেরকে সরকার যে সম্মানসূচক খেতাবগুলো দিছে তার মধ্যে সর্বোচ্চ হচ্ছে বীর শ্রেষ্ঠ, তারপরে হচ্ছে বীর উত্তম, তারপরে হচ্ছে বীর বিক্রম, এরপরে হচ্ছে গিয়ে বীর প্রতীক। ঠিক আছে। আচ্ছা, তোমাদের কাছে কোশ্চেন হচ্ছে বীর শ্রেষ্ঠ কতজন আছেন মোট? বীর শ্রেষ্ঠ আসেন আছেন কতজন এটা জানাও, তারপরে বীর উত্তম কতজন আছে এটা জানাও, বীর বিক্রম কতজন আছে এটা জানাও, বীর প্রতীক কতজন আছে এটা জানাও। যারা পরবর্তীতে নার্সিং ভর্তি পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে খুবই খুবই ইম্পর্টেন্ট এই জিনিসগুলো, এবং আমার স্টুডেন্টকে আমি হচ্ছে বেসিক্যালি দেখা যায় টেকনিকের মাধ্যমে এই জিনিসগুলো আসলে সব কিছুই শেখানোর চেষ্টা করি। ঠিক আছে। সো এরপরে হচ্ছে আট নাম্বার প্রশ্ন হচ্ছে গ্লাইকোলাইসিস এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা উদ্ভিদের কোথায় সংঘটিত হয়? এটা সঠিক উত্তর হচ্ছে সাইটোপ্লাজম, অর্থাৎ গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটা উদ্ভিদের সাইটোপ্লাজমে সংঘটিত হয়। ওকে, সো নয় নম্বর প্রশ্ন, which preposition is added after die to express sacrifice? অর্থাৎ বলতেছে এখানে যে প্রেপোজিশনগুলো আছে এই প্রিপোজিশনগুলোর মধ্যে ডাইয়ের পরে কোন প্রিপোজিশনটা বসে যেটা আসলে বোঝায় ত্যাগ বোঝায় বা স্যাক্রিফাইস বোঝায়। তো এই ক্ষেত্রে আমরা জানি, তোমরা যারা হচ্ছে বা ক্লাস করছো, যদি করে থাকো তাহলে জানো আমি প্রিপোজিশনের ক্লাসগুলোতে আলোচনা করছি যে ডাই, ডাইয়ের সাথে যখন হচ্ছে গিয়ে তোমার ফর বসে, ডাইয়ের সাথে যখন ফর বসে তখন বোঝায় হচ্ছে কোনো কিছুর জন্য মারা, মনে করো হচ্ছে দেশের জন্য মারা গেছে, অর্থাৎ দেশের জন্য স্যাক্রিফাইস করে সে মারা গেছে, তখন কিন্তু ডাই ফরটা বসবে। অর্থাৎ কোনো কিছুর জন্য স্যাক্রিফাইস করে যদি মারা যায় বা কোনো কিছুর জন্য ত্যাগ স্বীকার করে মারা গেলে সেই ক্ষেত্রে কিন্তু ফরটা বসে। ঠিক আছে। আচ্ছা, তোমরা বলো তো একটু, তোমাদের কাছে কোশ্চেন, মনে করো ডাই বাইটা কখন বসে, ডাই অফটা কখন বসে এবং ডাই ফ্রমটা কখন বসে, এগুলো কিন্তু খুব সুন্দর মতো করে পারতে হবে। যে কোনো একটা কোশ্চেন আসতে পারে পরবর্তী বছরগুলোতে, ঠিক আছে, কারণ এই জায়গা থেকে মোটামুটি প্রতি বছরই কোশ্চেন আসে, এইটা খুবই খুবই কমন। ডাইয়ার পরে কোন প্রিপোজিশন বসে, এই রুলসগুলো তোমার আসলে অবশ্যই অবশ্যই জানা লাগবে। সো এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই পড়ে ফেলবা, এই তিনটা হচ্ছে তুমি একটু জানিয়ে দিবা, ঠিক আছে। Okay fine. So এরপরের কোশ্চেন হচ্ছে which one is the correct form of first continuous tense? এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, এটা সেন্স না, এটা হচ্ছে tense. Okay, so which one is the correct form of past continuous tense? So এখানে সঠিক উত্তরটা হচ্ছে অপশন খ, অর্থাৎ he was too many too much busy as he was being done his homework, অর্থাৎ এটা হচ্ছে সঠিক উত্তর, he was too much busy as he was being done his homework.
এরপরে হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে কোন জেলা প্রথম পাকিস্তানি সেনা মুক্ত হয়? এটা খুবই কমন একটা কোশ্চেন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই কোশ্চেনটা আসে। সো এটা সঠিক উত্তর হচ্ছে যশোর, অপশন গ। তারপরে কোনটা দেশি শব্দ? দেশি শব্দ হচ্ছে অপশন ক, বাদুর। মর্মে বেদনা দেয় যা বাক্যের সঠিক বাক্য সংকোচন কোনটি? মর্মে বেদনা দেয় যা বাক্যের সঠিক বাক্য সংকোচন কোনটা? এটা সঠিক উত্তর হচ্ছে মর্মান্তিক, অপশন ঘ। ওকে, সো এরপরে হচ্ছে চার চোদ্দ নাম্বার দেখো, x square minus four x plus three এটার উৎপাদক কোনটা? এটা সঠিক উত্তর হচ্ছে অপশন গ, অর্থাৎ x minus three into x minus one. Okay, so এরপরে প্রশ্ন যেটা, সিএনজি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, পরবর্তী যে কোনো বছর আসতে পারে। সিএনজি এর পূর্ণরূপ কি? Compressed natural gas. জারণ বিক্রিয়া আসলে কি ঘটে? আমরা অনেক অনেকেই সুন্দরভাবে পড়ছিলাম যে জারণ মানে হচ্ছে ছাড়ন, অর্থাৎ জারণ বিক্রিয়া কি ঘটে? ইলেকট্রনের ছাড়ন ঘটে, অর্থাৎ ইলেকট্রন বর্জন হয়। তো জারণ মানে কি? জারণ মানে ইলেকট্রন ছাড়ন বা ইলেকট্রন বর্জন। ওকে, কোনটি সমষ্টি বিশেষ্যের উদাহরণ? সমষ্টি বিশেষ্য, বিশেষ্য মানে কি? আমরা ইংরেজিতে যেটা পড়ছিলাম নাউন। সমষ্টি বিশেষ্য মানে কি? সমষ্টি বিশেষ্য মানে আমরা ইংরেজিতে কালেকটিভ নাউন যেটাকে পড়ছিলাম, অর্থাৎ যেখানে তোমার হচ্ছে কালেকটিভ মানে কি? মানে গ্রুপ অফ কালেকশন বা গ্রুপ অফ হচ্ছে গিয়ে তোমার কমন নাউন, অর্থাৎ কমন নাউনের সমষ্টি হচ্ছে এক কথায় কালেকটিভ নাউন। সো এখানে সঠিক উত্তর হচ্ছে জনতা। জনতাতে হচ্ছে কি মানুষের সমষ্টি, অর্থাৎ ম্যানের সমষ্টি হচ্ছে জনতা বা মানুষের সমষ্টি হচ্ছে জনতা। মানুষ হচ্ছে কি একটা কমন নাউন, কমন নাউনের সমষ্টি হচ্ছে কালেকটিভ নাউন, অর্থাৎ এক কথায় সমষ্টি বিশেষ্য। সেখানে সঠিক উত্তর হচ্ছে জনতা। আঠারো নম্বর অপশন হচ্ছে খেজুরের কাঁচা রসে কোন ধরনের ভাইরাস পাওয়া যায়? এটা হচ্ছে খুবই কমন ছিল, বিশেষ করে গত দুই এক বছর আগে হচ্ছে এই ভাইরাসে আক্রান্ত হয়ে অনেক মানুষ মারা গেছে। ভাইরাসটা হচ্ছে নিপা ভাইরাস, যেটা পাওয়া যায় দেখা যায় খেজুরের কাঁচা রসে। অর্থাৎ এই যে গাছের মধ্যে খেজুর উৎপাদন করা হয়, সেই গাছ থেকে কাঁচা যে রসগুলা থাকে ওই রসগুলা খাইলে এই রোগটা হওয়ার প্রচণ্ড পরিমাণে সম্ভাবনা থাকে। সরাসরি বাহির হতে ভিতরের অঙ্গ দেখার প্রক্রিয়াটা আসলে কোনটা? সেটা হচ্ছে সিটি স্ক্যান। অর্থাৎ সিটি স্ক্যান হচ্ছে এমন একটা পরীক্ষা যেখান থেকে দেখা যায় ভিতরের অঙ্গগুলাকে বাইরে থেকে দেখা যায়। আচ্ছা, কুষ্ঠরোগ সম্পর্কে নিচের কোনটা সঠিক? কুষ্ঠরোগ সম্পর্কে সঠিক হচ্ছে কুষ্ঠরোগ একটা ব্যাকটেরিয়া জনিত রোগ। সঠিক উত্তর অপশন গ, ব্যাকটেরিয়া জনিত রোগ। একুশ নম্বর কোশ্চেন ছিল পঁচাত্তর টাকায় একটা জিনিস কিনে নব্বই টাকায় বিক্রি করলে শতকরা কত টাকা লাভ হবে? একটা জিনিস পঁচাত্তর টাকায় কিনে নব্বই টাকায় বিক্রি করলে শতকরা লাভ হবে বিশ টাকা। তোমাদের কাছে মনে হইতে এটা তোমরা অনেকেই হচ্ছে গিয়ে দিয়ে দিবা পনেরো টাকা, যে পঁচাত্তর টাকায় কিনছে তাইলে তার হচ্ছে গিয়ে তোমার নব্বই টাকায় বিক্রি করছে পনেরো টাকা লাভ। এইটা সঠিক উত্তর অনেকে দিয়ে আসছে, বাট এইটা না, এখানে শতকরা হিসাব বলছে, মানে পার্সেন্টেজ হিসাব। এখানে টাকা বলতে এটা পার্সেন্টেজ। সো পার্সেন্টেজে নিলে আমি এখানে ম্যাথ করে তোমাকে দেখাচ্ছি না, বাট আমি শর্টকাটে এই জিনিসগুলো আমার স্টুডেন্টকে পড়াইছিলাম, আশা করি তারা খুব সহজে এই জিনিসগুলো পারবে, কারণ একদম কমন কমন কোশ্চেনগুলাই এই বছর আসছে, একদম সহজ সহজ জিনিসগুলো এই বছর আসছে, যার কারণে সবার পরীক্ষা অনেক অনেক ভালো হওয়ার কথা।
ওয়েল সো এরপরে কোশ্চেন হচ্ছে নিচের কোন গ্যাস অ্যাসিড ধর্মী? অ্যাসিড ধর্মী গ্যাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, যেটা সংকেত হচ্ছে সিও টু। খুবই কমন কোশ্চেন। এবং এই যে কার্বন ডাইঅক্সাইড এটা কিন্তু একটা অ্যাসিড ধর্মী গ্যাস। ওকে ওকে সো তেইশ নাম্বার কোশ্চেন, তড়িৎ বিশ্লেষণের সূত্রকে আবিষ্কার করছেন? এটা সঠিক উত্তর হচ্ছে অপশন গ, অর্থাৎ ফ্যারাডে। চব্বিশ নাম্বার হচ্ছে ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে ঘোষিত কোনটি? ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে ঘোষিত হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, অপশন ক। জেনারেটরের কাজ কি? জেনারেটরের কাজ হচ্ছে যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ তড়িৎ শক্তিতে রূপান্তর করা, অপশন ক হচ্ছে সঠিক উত্তর। স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন শেখ মুজিবুর রহমান। ভাইয়ের বয়স চার বছর ছয় মাস এবং বোনের বয়স হচ্ছে ছয় মাস, তাহলে ভাই এবং বোনের বয়সের অনুপাত কত? বয়সের অনুপাত হচ্ছে নাইন is to one. এই যে কোশ্চেনগুলো, ম্যাথগুলো তোমরা যদি হচ্ছে এগুলো ঠান্ডা মাথায় করো, তোমরা যদি কোনো সূত্র না পারো, কিচ্ছু না পারো, সেগুলো কিন্তু খুব সহজেই সলভ করতে পারবে। এবং আমার স্টুডেন্টকে আসলে এইভাবে করেই আমি এই জিনিসগুলো পড়াইছি। ওকে, সো অভিকর্ষ ত্বরণের মান কোথায় সর্বাধিক? অভিকর্ষ ত্বরণের মান সর্বাধিক হচ্ছে মেরু অঞ্চলে। Fill up the blank with the correct one. Iron is a useful metal. এই জায়গায় যেটা হয়েছে, অনেকেই হচ্ছে এই জায়গায় ভুল করছে। কীরকমভাবে ভুল করছে বা কেন ভুল করছে, চিন্তা ভাবনা হচ্ছে আমরা তো জানি তোমার হচ্ছে এই article A E I O U এগুলা থাকলে হচ্ছে তার আগে এন বসবে, বাট you এর ক্ষেত্রে ইউ এর ক্ষেত্রে কিন্তু এক্সেপশন আছে। অর্থাৎ ইউ এর ক্ষেত্রে ইউ এর উচ্চারণ যদি ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতো হয়ে যায়, ইউ এর উচ্চারণ ইউ এর মতো হইলে সেখানে এ বসে, are you এর উচ্চারণ যদি হচ্ছে গিয়ে তোমার ইউ এর মতো না হয় তখন কিন্তু সেটাতে এন বসে। এখানে ইউজফুল, you এর উচ্চারণ কিন্তু ইউ এর মতো হয়েছে, এইরকম হয়েছে ইউ, যার কারণে এটার সঠিক উত্তর হচ্ছে এ, অর্থাৎ iron is a useful metal, right. So কোনটি অসমাপিকা ক্রিয়ার উদাহরণ? অসমাপিকা ক্রিয়ার উদাহরণ হচ্ছে অপশন গো, আমি বাড়ি গিয়ে ভাত খাবো, ঠিক আছে। তারপরে হচ্ছে একত্রিশ নাম্বার কোশ্চেন, পর্বতের চূড়ায় আরোহণ করলে শ্বাসকষ্ট কেন বেশি হয়? কারণ পর্বতের চূড়ায় বা উপরে হচ্ছে বায়ুর চাপ অনেক কম থাকে, বায়ুর চাপ কম থাকার কারণে শ্বাসকষ্টটা বেশি হয়। দুধে কোন ধরনের অ্যাসিড থাকে? খুবই কমন কোশ্চেন, ল্যাকটিক অ্যাসিড। এবং এই ধরনের কোশ্চেনগুলা যেমন লেবুতে কোন অ্যাসিড থাকে, আচ্ছা তোমরা একটু বলো লেবুতে লেবুতে কোন অ্যাসিড থাকে, বা একদম সহজভাবে সাইট্রিক অ্যাসিড এটা কিসে পাওয়া যায়, ফর্মিক অ্যাসিড এটা কিসে পাওয়া যায়, ল্যাকটিক অ্যাসিড তো হচ্ছে দুধে পাওয়া যায়, টার্টারিক অ্যাসিড এটা এটা কিসে পাওয়া যায়, এগুলা তোমরা একটু জানাও। তোমরা যারা ভিডিওটা দেখছো একটু কমেন্টে জানাও। বিশেষ করে সাইট্রিক অ্যাসিড, যেমন লেবুতে সাইট্রিক অ্যাসিড পাওয়া যায়, খুবই কমন একটা কোশ্চেন। যেমন ফর্মিক অ্যাসিড খুবই কমন ফর্মিক অ্যাসিড কিসে পাওয়া যায় তোমরা একটু জানাইতে পারো, ঠিক আছে। আচ্ছা, আমরা যদি পরেরটাতে যাই যে কোনটি বাংলা ভাষার বৈশিষ্ট্য। বাংলা ভাষার বৈশিষ্ট্য হচ্ছে ভাষা নিয়ত পরিবর্তনশীল, অর্থাৎ প্রতিনিয়ত হচ্ছে ভাষা পরিবর্তনশীল হচ্ছে এবং এইটা বাংলা ভাষার প্রধান বৈশিষ্ট্য। সদা সত্য বলবে, বাক্যটা কোন ধরনের বাক্য? সদা সত্য বলবে, এটা হচ্ছে একটা আজ্ঞাসূচক বাক্য। দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, এখানে বিনা শব্দটি কোন ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করে? এখানে বিনা শব্দটি অনুসর্গ ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করে, অর্থাৎ সঠিক উত্তর অপশন খ অনুসর্গ। এখানে কেউ নেই, বাক্যটিতে কেউ শব্দটি কোন সর্বনাম? বাক্যটিতে কেউ সর্ব শব্দটি হচ্ছে অনির্দিষ্ট সর্বনাম, অর্থাৎ এখানে নির্দিষ্ট করে যেহেতু বলা নাই that's why এটা হচ্ছে একটা অনির্দিষ্ট সর্বনাম। কবর নাটকটি কোন পটভূমিতে রচিত? এটা হচ্ছে ভাষা আন্দোলন রচিত, এটা খুবই কমন ছিল, এটা কারো না পারার কথা নয়। আটত্রিশ নাম্বার, অলরেডি অনেক টাইম হয়ে গেছে, আমরা খুবই কুইকলি যাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। So the abstract noun of young is, the abstract noun of young is youth, অর্থাৎ সঠিক উত্তর অপশন খ। একটি শার্টের মূল্য পাঁচশো টাকা হলে ত্রিশ পার্সেন্ট মূল্য ছাড়ে শার্টটার মূল্য কি হবে? ত্রিশ পার্সেন্ট মূল্য ছাড়ে শার্টটার মূল্য হবে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো একদম যদি এই জিনিসগুলো একদম বেসিকভাবে বলি, একটা শার্টের মূল্য আমি জাস্ট একটু বেসিকভাবে জিনিসগুলো বলার চেষ্টা করি। একটা শার্টের মূল্য পাঁচশো টাকা, তাই তিরিশ পার্সেন্ট মূল্য ছাড়ে, তার মানে একশো টাকা হচ্ছে, একশো পার্সেন্ট হচ্ছে পাঁচশো টাকা। সহজভাবে একশো পার্সেন্ট কত টাকা? একশো পার্সেন্ট হচ্ছে পাঁচশো টাকা। তাহলে তার তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত থাকবে? তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট মানে সেভেন্টি পার্সেন্ট, তাহলে সেভেন্টি পার্সেন্ট আসলে কত? এইটাই। সো এই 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 এইখান থেকে তাহলে একশো পার্সেন্ট যদি হয় হচ্ছে গিয়ে তোমার পাঁচশো টাকা, তাইলে তার হচ্ছে প্রতি টেন পার্সেন্ট করে হিসাব করে টেন পার্সেন্ট হচ্ছে পঞ্চাশ, তাই না? তাহলে টেন পার্সেন্ট পঞ্চাশ, টোয়েন্টি পার্সেন্ট একশো, থার্টি পার্সেন্ট দেড়শো, ফোরটি পার্সেন্ট দুইশো, ফিফটি পার্সেন্ট হচ্ছে গিয়ে তোমার আড়াইশো, সিক্সটি পার্সেন্ট হচ্ছে তিনশো, সেভেন্টি পার্সেন্ট হচ্ছে সাড়ে তিনশো বা তিনশো পঞ্চাশ। এগুলো তো আমি কোনো ম্যাথ করতেছি না, আমি পরীক্ষার হলে আমি এই যে এত টেকনিক, এত ম্যাথ, এত কিছু এগুলো না, জাস্ট মুখে মুখে সবগুলো প্রশ্নই তুমি আনসার করতে পারবে। এগুলো এই যে ম্যাথগুলো, এই যে মুখে মুখে আমি জাস্ট এগুলো মুখে মুখে চিন্তা করে কিন্তু উত্তর বের করতে পারবো। আমি এত এত প্যারাই আমার নেওয়া লাগবে না। সো আগে থেকে তোমার প্রিপারেশনটা তোমরা যারা এইভাবে নিতে পারো নাই, নেক্সট ইয়ার কিন্তু এইভাবে করেই নিবা, যাতে করে জাস্ট তুমি এমনভাবে শিখবা যে যেটা যেভাবে শিখলে হচ্ছে গিয়ে তোমার পরীক্ষার হলে ভুল হবার কোনো পসিবিলিটি থাকে না, ঠিক আছে? <clears throat> Well, তো বৃক্ষ শব্দের সমার্থক শব্দটা আসলে কি? বৃক্ষ শব্দের সমার্থক শব্দ হচ্ছে অটবি। বৃক্ষ শব্দের সমার্থক শব্দ অটবি, সঠিক উত্তর অপশন গ। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের বাসায় ভাষণ প্রদান করেন হচ্ছে গিয়ে তোমার সাধারণ পরিষদে, অর্থাৎ জাতিসংঘের সাধারণ পরিষদে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভাষণ প্রদান করছিলেন। কোল্ড ওয়ার শব্দের পারিভাষিক শব্দ কোনটা? কোল্ড ওয়ার মানে কি? মানে কোল্ড মানে ঠান্ডা, ওয়ার মানে যুদ্ধ, তার মানে ঠান্ডা যুদ্ধ। অনেকে এরকম বলতে পারে, বাট কোল্ড ওয়ার মানে কিন্তু ঠান্ডা যুদ্ধ নয়, ঠান্ডা যুদ্ধ না, বাট কোল্ড ওয়ার মানে হচ্ছে স্নায়ু যুদ্ধ, অর্থাৎ মস্তিষ্কের যুদ্ধ, ব্রেইনের যুদ্ধ, মাথা দিয়ে যেটা যুদ্ধ। হ্যাঁ, so which one is the opposite word of professional? প্রফেশনালের opposite word হচ্ছে অ্যামেচার।
ওকে, চৌচল্লিশ নম্বর হচ্ছে বিবর্ধক কাজ কোন ধরনের বিষ গঠন করে? বিবর্ধক কাজ কাজ হচ্ছে গিয়ে সূর্যা এবং বিবর্ধিত, সঠিক উত্তর অপশন গ। সার্ক দেশগুলোর মধ্যে আয়তনে ক্ষুদ্র কোনটা? আয়তনে ক্ষুদ্র হচ্ছে মাল মালদ্বীপ, সঠিক উত্তর অপশন গ। মস্তিষ্কের আবরণীর নাম কি? এটা কিন্তু খুবই খুবই কমন একটা কোশ্চেন, সো এইটা তোমার নার্সিং নার্সিংয়ে যদি পড়ো তাও কাজে লাগবে। সো মস্তিষ্কের আবরণীর নাম কি, তোমরা কি দিয়ে আসছে একটু বলো। আচ্ছা, এই যে আছে প্লুরা, এটাও খুবই কমন, বা পেরিটোনিয়াম, এগুলা বলতো এগুলা কিসের আবরণীর ইয়া? এই যে মেনিনজেস, মেনিনজেস হচ্ছে মস্তিষ্ক বা ব্রেইনের আবরণীর নাম। মস্তিষ্ক বা ব্রেইনের আবরণীর নাম হচ্ছে, আমি এক্সপ্লেন করতেছি না, বাট যেগুলো খুবই কমন এগুলো এক্সপ্লেন করে না, যেগুলো এক্সপ্লেন করে না করে হচ্ছে না, এগুলো করার চেষ্টা করতেছি। সো ব্রেইনের এই এই কোশ্চেনগুলো কিন্তু একদম কমন, তুমি যদি নার্সিংয়ে পড়ো তাও তোমার কাজে লাগবে। সো ব্রেইনের যে আবরণীটা বা ব্রেইনের যে কাভারিংটা সেটার নাম হচ্ছে মেনিনজেস, এবং ব্রেইনের এই কাভার ব্রেইনের যে রোগটা, রোগের নাম হচ্ছে মেনিনজাইটিস। কাভারিং এর নাম মেনিনজেস আর ব্রেইনের রোগের নাম হচ্ছে মেনিনজাইটিস। এটা কিন্তু খুবই কমন, সবসময় কাজে লাগবে, ঠিক আছে। আর প্লুরা হচ্ছে লাংসের কাভারিং এর নাম বা লাংসের আবরণীর নাম হচ্ছে প্লুরা, রাইট। সো বিশটি টাকার নোট ও কয়টি একশো টাকার নোট দিয়ে একত্রে এক এগারোশো টাকা হবে? দেখো বিশটি টাকার নোট ও কয়টি একশো টাকার নোট দিয়ে একত্রে এগারোশো টাকা হবে। কিভাবে? একশো টাকার আমরা যদি নেই হচ্ছে বিশটি টাকা, বিশটি, এখানে সঠিক উত্তর কি? বিশটি টাকার নোট ও কয়টি একশো টাকার নোট দিয়ে একত্রে এগারোশো টাকা হবে। আচ্ছা, এই কোশ্চেনটা যারা ঠান্ডা মাথায় উত্তর করতে পারবা, আর যারা হচ্ছে ইয়ে করবা না, আমার স্টুডেন্ট যারা আছে আশা করি পারবে। বিশটি টাকার নোট, দেখো ব্যাংক নোট এক জিনিস এবং টাকার নোট এক জিনিস। ব্যাংক ব্যাংক নোট কোনগুলা? এই যে মনে করো এক টাকার যে নোট বা দুই টাকার যে নোট বা পাঁচ টাকার যে নোট, হ্যাঁ, এইগুলা হচ্ছে তোমার, এগুলাকে টাকার নোট বলা হয় না। টাকার নোট হচ্ছে পাঁচ টাকা পর্যন্ত, এগুলাকে টাকার নোট বলা হয় না। টাকার নোট কোনটা? টাকার নোট হচ্ছে গিয়ে তোমার দশ টাকা থেকে। তাহলে বিশটি বলছে টাকার নোট, তাহলে বিশটি টাকার নোট, তার মানে সেটা হচ্ছে দশ টাকার নোট মনে করো। তাহলে বিশ ইন্টু দশ কত হইলো? বিশ ইন্টু দশ হচ্ছে তোমার তিনশো, এবং কয়টা কয়টি হচ্ছে একশো টাকার নোট দিয়ে, তাহলে তিনশো আর হচ্ছে গিয়ে তোমার যদি আমরা নয়টা একশো টাকার নোট, আচ্ছা বিশ ইন্টু দশ হচ্ছে দুইশো, তিনশো না, বিশ ইন্টু দশ তো হচ্ছে দুইশো, সাথে হচ্ছে গিয়ে তোমার কয়টা একশো টাকার নোট, নয়টা যদি একশো টাকার নোট নেই তাহলে হবে নয়শো, তাহলে দুইশো যোগ নয়শো কত হবে ভাইয়া? দুইশো যোগ নয়শো হবে এগারোশো, তাহলে হয়ে গেছে। এটা আশা করি বুঝছো তোমরা। আমি আবার একটু বলার চেষ্টা করি। দেখো বিশটি টাকার নোট, টাকার নোট শুরু হয় দশ টাকার নোট থেকে, তাহলে বিশটি টাকার নোট, তাহলে দশ দশ টাকার হচ্ছে বিশটা নোট হইলে হচ্ছে গিয়ে তোমার দুইশো। আরো একশো টাকার কয়টা নোট লাগবে? আরো একশো টাকার যদি নয়টা নোট হয় তাহলে হবে নয়শো, নয়শো এবং দুইশো হবে এগারোশো, তাহলে আরো একশো টাকার নয়টা নোট লাগবে।
ওকে, আর এক্সপ্লেনে যাবো না ভাই, অলরেডি আঠারো মিনিট হয়ে গেছে। সো ক্লোরোফিলবিহীন উদ্ভিদের নাম কি? এক্সপ্লেনিং একটু মিস্টেক হয়েছে। সো ক্লোরোফিলবিহীন উদ্ভিদের নাম হচ্ছে ছত্রাক। নিচের কোনটি মনোস্যাকারাইড? মনোস্যাকারাইড হচ্ছে সুক্রোজ। সুপসর্গটা কোন অর্থে ব্যবহৃত হয়? সুপসর্গটা ব্যবহৃত হয় উত্তম অর্থে বা ভালো অর্থে। বাংলাদেশের কোন জেলাটা কয়লা সমৃদ্ধ? বাংলাদেশের কয়লা সমৃদ্ধ জেলা হচ্ছে দিনাজপুর। কোন বানানটি শুদ্ধ? অপশন গ, অধ্যয়ন। Fill up the blank with the correct pronoun. You must explain yourself more clearly. আচ্ছা, yourself এটা কি? এটা মেনলি হচ্ছে একটা প্রিপোজিশন সেটা বা অ্যাডজেক্টিভ। সেই প্রিপোজিশনটা কি ধরনের প্রিপোজিশন এটা হচ্ছে তোমাদের কাছে তোমাদের কাছে জানার ব্যাপার হচ্ছে yourself এটা কোন ধরনের প্রিপোজিশন। ওয়েল, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের সুরকারকে? বাংলাদেশের জাতীয় সঙ্গীতের সুরকার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। অনেকে আবার কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, বলছিল কাজী নজরুল ইসলাম, এদেরকে কি করা উচিত একটু বলতো? এদেরকে আসলে বাংলাদেশে রাখাই উচিত না, যে এই যে ধরনের জিনিসগুলো যে পারে না আসলে, ঠিক আছে। তো একটা প্রকৃত ভগ্নাংশের হর লব অপেক্ষা চার বেশি, ভগ্নাংশটি বর্গ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তার হর লব অপেক্ষা চল্লিশ বেশি, ভগ্নাংশটি হবে, এটা সঠিক উত্তর বলতেছি। সো এটা সঠিক উত্তর উত্তর হচ্ছে অপশন খ, থ্রি বাই সেভেন। আমি এক্সপ্লেন করতে যাব না। সমুদ্রের পানিকে নীল দেখায় কেন? কারণ আপতিত সূর্যরশ্মির বিক্ষেপণ। বাতাসের প্রবাহ দিয়ে তৈরি বাদ্যযন্ত্র কোনটা? সেটা হচ্ছে হারমোনিয়াম। আমার তিন জোড়া জুতা আছে, বাক্যটার সঠিক ইংরেজি অনুবাদ হচ্ছে I have three pairs of shoes. সর্বাধিক সক্রিয় কার্যকরী মূলক হচ্ছে C double O H. Find the correct spelled word. এখানে কারেক্ট স্পেলড ওয়ার্ড হচ্ছে অপশন খ, অ্যাডভেন্সিয়াস, অ্যাডভেন্সি অ্যাডভেন্সিয়াস, ওকে, অথবা একদম সহজে তোমরা এইভাবে বলতে পারো অ্যাডভেন্টিটাস। এটা যদি একদম সহজ উচ্চারণ, যেটা আমরা নর্মালি বাংলায় যেটা উচ্চারণ করি যে অ্যাডভেন্টিটাস। Okay, select the most appropriate antonym of the word hospitality. Hospitality মানে কি? মানে হচ্ছে আপ্যায়ন, যেটা অতিথি পরায়ণ বা আপ্যায়ন, হ্যাঁ, সেটা সঠিক উত্তর হচ্ছে অপশন খ, wrathful. Which one is the present continuous tense in passive voice? তো এটা সঠিক উত্তর হচ্ছে অপশন খ, অর্থাৎ gifts are being distributed among the gifts are being distributed among the students now. নদী মাথা যার নদী মাতৃক, এটা কোন সমাস? এটা হচ্ছে বহুব্রীহি সমাস। সিলেট কোন নদীর তীরে অবস্থিত? সুরমা নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কোনটা? বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ হচ্ছে ছেড়া দ্বীপ। আচ্ছা, বাংলাদেশের সর্বদক্ষিণের জেলাটা কোনটা যদি কোশ্চেন আসে কি বলবা বলতো? বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা আসলে কোনটা, এটা তোমাদের কাছে আমার কোশ্চেন, জানাই একটু। হ্যাঁ, নিচের কোনটি জৈব অম্ল? জৈব অম্ল হচ্ছে সালফিউরিক অ্যাসিড, অপশন গ। Transform the sentence into indirect speech. I say to him why are you working working so hard. I say to whom why are you working so hard. Option হচ্ছে ঘ সঠিক উত্তর, I asked him why he was working so hard.
এটা এক্সপ্লেন করবো না। সিমেন্টে জিপসাম যোগ করা হয় কেন? দ্রুত জমাট বাঁধার জন্য বা দ্রুত জমাট বাঁধার জন্য। সঠিক উত্তর হচ্ছে অপশন খ। ছাওয়াইয়া কোন অঞ্চলের লোক সঙ্গীত? ঠিক আছে, এটা সঠিক উত্তর আমি বলবো না, তোমরা একটু কমেন্টে বলো তোমরা কি দিয়ে আসছো। আচ্ছা, যদি না বলি তাহলে অনেকে আবার ইয়া করবে। সো সঠিক উত্তর হচ্ছে অপশন ক, অর্থাৎ রংপুর। ঠিক আছে। আচ্ছা, সো মানবদেহের জন্য উপকারী কোলেস্টেরল কোনটা? সেটা হচ্ছে এইচডিএল, অর্থাৎ হাই ডেন্সিটি লিপোপ্রোটিন। বারো জন একটা কাজ নয় দিনে শেষ করতে পারে, একই কাজ আঠারো জন করলে কাজটা কত দিনে শেষ করতে পারবে? সঠিক উত্তর অপশন খ, ছয় দিন। প্রচ্ছন্ন শব্দের বিপরীতার্থক শব্দ কোনটা? প্রচ্ছন্ন শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে ব্যক্ত। মনোরম শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটা? মনোরম হচ্ছে মন যোগ রম। যারা সন্ধির ক্লাস করছো, ইভেন সন্ধির অনেক ফ্রি ক্লাস করাইছি, যদি করে থাকো ভাই তাহলে তোমার এইগুলো জীবনে ভুলার কথা না, কারণ এমনভাবে পড়াইছি তা সে মরার আগ পর্যন্ত আশা করি মনে থাকবে। Select the correct direct form of the sentence. I told Ranu that the car had to be sent for servicing. এটা সঠিক উত্তর হচ্ছে অপশন খ, I said to Ranu the car has to be sent for servicing. একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেছে কোন সংস্থা? ঘোষণা করেছে UNESCO. Find find the synonym of the word inevitable. Inevitable সঠিক উত্তর নেক্সট পেজ। ইনএভিটেবল এর সঠিক উত্তর হচ্ছে খ, আনঅ্যাভয়েডেবল। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম কোথায় স্থাপিত হয়েছিল? সঠিক উত্তর কালুরঘাট, চট্টগ্রাম। আন্তর্জাতিক পদ্ধতিতে তাপমাত্রার একক হচ্ছে খ, কেলভিন। মানবদেহের মোট কশেরুকার সংখ্যা কত? তেত্রিশটা। আচ্ছা, তোমাদের যদি কোশ্চেন আসতো মানবদেহের মোট বোনের সংখ্যা কত বা হাড়ের সংখ্যা কত, তাহলে কি উত্তর দিতা বলো তো? হাড় কয়টা, এটা একটু কমেন্টে জানাও। মানবদেহের মোট হাড়, এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, একটু কমেন্টে জানাও, ঠিক আছে। মানবদেহের চোখের লেন্স কি ধরনের? আমাদের চোখের লেন্স হচ্ছে উবউত্তল। একটা ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য নয় মিটার এবং উচ্চতা ছয় মিটার হইলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? সঠিক উত্তর সাতাইশ বর্গ metre. Which is the correct meaning of to keep one's temper? To keep one's temper, এটা ওয়ান্স টেম্পার, এটা কারেক্ট মিনিং হচ্ছে টু রিমেইন কাম, অর্থাৎ শান্ত থাকা, ধীরস্থির থাকা। কোনটা দ্বিগু সমাসের উদাহরণ? দ্বিগু সমাসের উদাহরণ হচ্ছে চৌরাস্তার সমাহার, চৌরাস্তা। তো সমাহার থাকা মানেই মেইনলি দ্বিগু সমাস হয়ে যায়। থার্মোমিটারে কোন পারদ, থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয় কেন? আচ্ছা, এই জিনিসগুলো দেখা গেছে কিনা আমি ক্লিয়ার শিওর না, যার কারণে আমি আবার একটু একটু প্রবলেম করছি, আবার একটু দেখা যাইতেছি, আমি বলবো না, জাস্ট দেখে ফেলো। সো এই যে পঁচাশি নাম্বার হচ্ছে অপশন গো হ্যাজ, ছিয়াশি নাম্বার অপশন কো, আমি বলি এক আর সে করে আরেক। সাতাশি নাম্বার হচ্ছে অপশন খ অর্থাৎ ফর হচ্ছে সঠিক উত্তর। আটাশি নাম্বার হচ্ছে অপশন গ অর্থাৎ ফোর্টি নাইন কিলোগ্রাম হচ্ছে সঠিক উত্তর। এইটটি নাইন অর্থাৎ উননব্বই নাম্বার হচ্ছে অপশন গ মোস্ট পপুলার সঠিক উত্তর। নব্বই নাম্বার হচ্ছে অপশন গ জরায়ুমুখের ক্যান্সার হচ্ছে সঠিক উত্তর। নাইনটি ওয়ান হচ্ছে সঠিক উত্তর অপশন ফাইভ, নাইনটি ওয়ান সঠিক উত্তর হচ্ছে পাঁচ বা ফাইভ, যেটা হচ্ছে অপশন খ, ঠিক আছে। তারপরে নাইনটি টু সঠিক উত্তর হচ্ছে অপশন খ স্পিক, অর্থাৎ the English speak English, ঠিক আছে।
অর্থাৎ এই জিনিসগুলো নিয়ে আমরা হচ্ছে এখন আর ডিটেলস বলবো না, আমি আলাদা করে এগুলার ক্লাস নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ ফ্রিতেই আমাদের Neutron Bd ইউটিউব চ্যানেলে, যারা সাবস্ক্রাইব করে নাই করে নিও। সবচেয়ে ভারী মৌলিক গ্যাস কোনটা? সঠিক উত্তর হচ্ছে অপশন গ, neon. He has just arrived, the word just, জাস্টটা কি ধরনের? জাস্ট হচ্ছে গিয়ে তোমার অ্যাডভার্ব। জাতিসংঘের শিশু অধিকার কনভেনশন অনুযায়ী শিশু কারা? শিশু হচ্ছে আঠারো বছরের কম বয়সীরা। কোনটি বাংলা কৃতপথ্যের উদাহরণ? বাংলা কৃতপথ্যের উদাহরণ হচ্ছে অপশন ক, অর্থাৎ ফল যোগ অন, ফলন। তারপরে হচ্ছে এক one by two, one by four এবং ওয়ান বাই এইট অনুক্রমের পঞ্চম পদটি কি হবে? পঞ্চম পদটি হবে ওয়ান বাই সিক্সটিন। অর্থাৎ দেখো এখানে কিন্তু নিচেরটা হচ্ছে ডাবল হচ্ছে, অর্থাৎ প্রথমে হচ্ছে ওয়ান বাই টু হইছে, এরপরে ওয়ান বাই ফোর হইছে, এরপরে ওয়ান বাই এইট হইছে, এরপরে হচ্ছে ওয়ান বাই তোমার হচ্ছে কি হবে, এরপরে দেখা যাবে তোমার আচ্ছা এটা হচ্ছে ওয়ান বাই থার্টি টু হওয়ার কথা, প্রথমে ওয়ান বাই টু, এরপরে ওয়ান বাই ফোর, এরপরে হচ্ছে ওয়ান বাই এইট, এরপরে ওয়ান বাই সিক্সটিন, পঞ্চম পদটা হবে ওয়ান বাই থার্টি টু, ঠিক আছে। ওকে, সো হৃৎপিণ্ড কোন ধরনের পেশি দ্বারা গঠিত? হৃৎপিণ্ড হচ্ছে একটা অনৈচ্ছিক পেশি। পৃথিবীর প্রথম ব্যক্তি হিসেবে মহাকাশ ভ্রমণ করছেন কে? সেটা হচ্ছে ইউরি গ্যাগারিন। কোনটি বৃদ্ধি পেলে নিউক্লিয়াসের ধনাত্মক আদান বৃদ্ধি পায়? সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। সো আজকের এইটাতে জাস্ট আমরা এমনি বলার চেষ্টা করছিলাম আনসারগুলো, তারপরেও মাঝে মধ্যে কিছু এক্সপ্লেন করতে গিয়ে অনেক টাইম চলে গেছে। সো তোমাদের কার কয়টা হচ্ছে সঠিক হয়েছে এবং আলটিমেটলি পরীক্ষাটা কেমন হয়েছে সেই জিনিসগুলো একটু কমেন্টে জানিয়ে দিবা। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।